সুপ্রিয় ষষ্ঠ হতে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের বিভিন্ন বিষয়ে যেমন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য, Bangla, এমনকি ধর্ম বিষয়ে বিভিন্ন টপিকের উপর প্রতিবেদন লেখার প্রয়োজন পড়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে অতি সহজেই এবং সঠিক নিয়মে একটি প্রতিবেদন তৈরি করবে। তো যেহেতু এটি একটি অ্যাসাইনমেন্টের প্রতিবেদন, সো শুরুতে একটি অ্যাসাইনমেন্টের কভার পেজ তৈরি করতে হবে এবং পরে সেই প্রতিবেদনটি উপস্থাপন করতে হবে। সো এখানে আমি দুটো অংশই তুলে ধরেছি, তো তোমরা চাইলে দুটো অংশই এভাবে লিখতে পারো। তো তো এখানে আমি অ্যাসাইনমেন্টের যে কভার পেজটি রয়েছে তা চারিদিকে ডিজাইন করেছি। তো তোমরা চাইলে স্কেল এবং কলম দিয়ে বা রঙিন কলম দিয়ে কিন্তু এই কাজটি সম্পন্ন করতে পারো, অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে এভাবে প্রিন্ট করে নিতে পারো। ওকে, তো শুরুতেই উপর দিক ডিজাইন করে বিদ্যালয়ের নাম লিখেছি, অর্থাৎ বাঘা মডেল উচ্চ বিদ্যালয়। তো এইটা তোমাদের নিজ নিজ বিদ্যালয়ের নাম দিবা, আমি একটি উদাহরণস্বরূপ দিয়েছি। এরপরে যেহেতু সামনে তোমাদের ষান্মাসিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেভাবে লিখেছি ষান্মাসিক পরীক্ষার অ্যাসাইনমেন্ট দু হাজার চব্বিশ। এরপর শুরুতে শিক্ষার্থীর নাম, তারপরে শ্রেণী, তারপরে রোল। এখানে যদি শাখা থাকে সেক্ষেত্রে তোমরা এখানে শাখা অ্যাড করে নেবে। এরপরে রোল, বিষয়, এরপরে অ্যাসাইনমেন্ট জমার তারিখ, অর্থাৎ যেদিন তোমরা এই অ্যাসাইনমেন্ট জমা দিবে ওই তারিখ এখানে তুলে দিতে হবে। এরপরে অ্যাসাইনমেন্টের শিরোনাম, অর্থাৎ যে টপিকের উপর অ্যাসাইনমেন্ট লিখতে হবে তা এই নিচে উপস্থাপন করতে হবে বা লিখতে হবে। এরপরে শ্রেণী শিক্ষকের নাম এবং প্রাপ্ত নম্বর। তো তোমাদের যে শিক্ষক এই বিষয় বা যে বিষয়ে তোমাদের প্রতিবেদন থাকবে ওই বিষয় যে শিক্ষক নিয়ে থাকেন তার নাম দিতে হবে এবং শেষে প্রাপ্ত নম্বর, এই নাম্বারটি তোমাদের শিক্ষকগণ দিয়ে দিবেন। তো এভাবে তোমরা একটি কভার পেজ তৈরি করবে এবং কভার পেজ তৈরি করার পর পরবর্তী পৃষ্ঠা থেকে তোমাদের এই প্রতিবেদন উপস্থাপন করতে হবে। সো এর চারপাশে কিন্তু আমি কম্পিউটার দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো তোমরা চাইলে রঙিন কলম এবং স্কেল ব্যবহার করে এভাবে ডিজাইন তৈরি করতে পারো, অথবা না করলেও সমস্যা নেই। ওকে, তো প্রতিবেদন তৈরির জন্য শুরুতে তোমাদের এখানে তারিখ লিখতে হবে। সো আমি এখানে শুরুতে তারিখ লিখেছি। তো এখানে দুইটি তারিখ থাকবে, একটি এই তারিখ, অর্থাৎ এই এখানে যে তারিখ থাকবে, যে তারিখে তোমরা এই প্রতিবেদনটি তোমাদের শিক্ষকের কাছে জমা দিবা বা বিদ্যালয়ে জমা দিবা ওই দিনের তারিখ কিন্তু শুরুতে দিতে হবে এবং শেষে একটি তারিখ থাকবে, ওই তারিখটি তোমরা যেদিন এই প্রতিবেদন তৈরি করবে বাড়িতে ওই তারিখ দিয়ে দিবে। এই দুই তারিখ যেন সেম না হয়, একটু ডিফারেন্স করে দিয়ে দিবে। ওকে, তো শুরুতে থাকবে তারিখ, এরপরে ঠিক দরখাস্তের মতো করে এই প্রতিবেদন উপস্থাপন করতে হবে বা তৈরি করতে হবে। সো এরপরে বরাবর, তারপরে প্রধান শিক্ষক, এখানে তোমাদের নিজের বিদ্যালয়ের নাম দিবা। আমি একটি বিদ্যালয়ের নাম দিয়ে আর কি প্রতিবেদনটি তৈরি করেছি। সো বাঘা মডেল উচ্চ বিদ্যালয়, বাঘা, রাজশাহী। এরপরে অবশ্যই বিষয় উপস্থাপন করতে হবে বা লিখতে হবে। তো এখানে বিষয়, তো এখানে আমি একটি বিষয় তুলে ধরেছি, যেহেতু কোন বিষয় থাকবে তার কোনো নির্দিষ্টতা নেই, আমি বোঝানোর স্বার্থে এটা দিয়েছি। সো বিষয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত প্রতিবেদন। এরপর দরখাস্তের নিয়ম অনুযায়ী এখানে জনাব বিনীত নিবেদন এই যে জনাব বিনীত নিবেদন এই যে আপনার আদেশ নম্বর বা ম উ বি, এইটা যে বর্ণগুলি দিয়েছি এটা তোমার নিজ যে বিদ্যালয়ের নাম রয়েছে তার প্রথম বর্ণগুলি দিয়ে দিবে, সংক্ষিপ্ত নাম হিসেবে এটা এখানে দিয়েছি। এরপরে ছয়শো বাহান্ন থেকে তিন, অর্থাৎ ছয়শো এক থেকে দুই, পাঁচশো দুই থেকে তিন ইত্যাদি দিতে পারো। এরপর তারিখ, তো এখানে যে তারিখটি থাকবে এই তারিখে তোমাদের যে বিদ্যালয়ের প্রতিবেদনটি দিয়েছিল ওই তারিখ দিয়ে দিবে, অর্থাৎ যেদিনে এই প্রতিবেদন তোমাদের করতে বলেছিল, মানে প্রশ্ন দিয়েছিল, সেদিনের তারিখ এখানে দিয়ে দিবে। সো তারিখ বারো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুসারে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত প্রতিবেদন নিম্নে উপস্থাপন করা হলো। তো এরপরে তোমাদের এই শিরোনাম দিতে হবে, অর্থাৎ প্রতিবেদনের শিরোনাম দিতে হবে। শিরোনাম রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং অন্যান্য যে বিষয়ে যেভাবে তোমাদের যে টপিকে প্রশ্ন দেওয়া থাকবে সেই টপিক এখানে সুন্দর করে একটি শিরোনাম তৈরি করে উপস্থাপন করতে হবে বা লিখে দিতে হবে। ওকে, এরপরে ওই যে টপিক রয়েছে ওই টপিকের উপর ডিপেন্ড করে শুরুতেই ভূমিকা অথবা পটভূমি উল্লেখ করতে হবে, লিখতে হবে। এরপরে ওই তথ্য সম্পর্কিত বা প্রতিবেদন সম্পর্কিত বর্ণনা উপস্থাপন করতে হবে। এছাড়া আরও কিছু তথ্য উপস্থাপন করেছি, তা হচ্ছে এছাড়াও আরও তথ্য থাকলে পয়েন্ট আকারে লিখতে হবে, অর্থাৎ তোমাদের যদি কোনো অন্যান্য তথ্য থাকে তাহলে তা পয়েন্ট আকারে লিখবে, তাহলে বিষয়টি ভালো হবে এবং দেখতে সুন্দর লাগবে, যা দেখে শিক্ষকগণ অনেক খুশি হয়ে তোমাদের নাম্বারটি বেশি দিবেন। ওকে, তো যেহেতু আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত তথ্য বলেছি, সো এখানে কিন্তু টপিক অনেকগুলো দেওয়া যাবে, যেমন উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, তারপরে উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, এরপরে উনিশশো ছেষট্টি ছয় দফা দাবি, এরপর উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান এবং উনিশশো সত্তর সালের নির্বাচন। এভাবে তোমরা একের পর এক স্টেপ দিয়ে দিবে বা পয়েন্ট আকারে লিখবে এবং এবং এগুলোর বর্ণনাও দিয়ে দিবে। ওকে, এরপরে সবশেষে উপসংহার বা মন্তব্য লিখতে হবে। সো আমি এখানে উপসংহার উল্লেখ করেছি, তাহলে তোমরা মন্তব্য দিতে পারো।
তো এভাবে তোমাদের এই প্রতিবেদন উপস্থাপন করবে এবং প্রতিবেদনের ঠিক শেষে নিচের এই তথ্যটুকু উপস্থাপন করতে হবে। যেমন শুরুতে রয়েছে প্রতিবেদন প্রস্তুতকারের নাম, অর্থাৎ তোমার নিজের নাম দিয়ে দিবে। আমি এখানে বোঝানোর স্বার্থে মিলন কুমার দিয়েছি। শ্রেণী ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, তোমরা সবগুলো শ্রেণী দিবা না, তোমরা যে শ্রেণীতে অধ্যয়ন করো সে শ্রেণী দিবে, হতে পারে সপ্তম, হতে পারে অষ্টম, দিয়ে দিবে সেভাবে। এরপরে শাখা, শাখা ক খ গ অথবা একের অধিক থাকতে পারে, যেমন এ বি সি ডি থাকতে পারে, সেভাবে তোমাদের শাখা দিয়ে দিবে। এরপর রোল নাম্বার, রোল নাম্বার এক দুই তিন পাঁচ দশ ইত্যাদি হতে পারে, আমি এক দিয়েছি। এরপরে প্রতিবেদন তৈরির তারিখ, তো আমি এখানে দুটা তারিখের কথা বলেছি। শুরুতে যে তারিখ থাকবে ওটা হচ্ছে যেদিনে তোমরা এই প্রতিবেদন জমা দেবে ওই তারিখ দিয়ে দেবে শুরুতে, এবং শেষে যে তারিখ দিবে এটা হচ্ছে তোমার বাড়িতে যেদিনে এই প্রতিবেদন তৈরি করবে সে তারিখ দিয়ে দিবে। এরপরে হচ্ছে প্রতিবেদন তৈরির সময় রাত আটটা তিরিশ মিনিট, সেটা তোমরা সকাল বিকেল ইত্যাদি সময় দিতে পারো, যে সময় সময় তোমরা বিদ্যালয়ে থাকবে না, বাড়িতে সময় থাকবে, সে সময় তোমাদের অবশ্যই উল্লেখ করতে হবে। ওকে, তো এভাবে তোমরা সুন্দর করে একটি প্রতিবেদন তৈরি করতে পারবে। তো আশা করছি প্রতিবেদন তৈরির জন্য আর তোমাদের কোনো সমস্যা হবে না। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এরকম তথ্য আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। আর তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে সেভাবে আমি ভিডিও তৈরির চেষ্টা করবো। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.